পূজা উপলক্ষে আমরা দিচ্ছি আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের সব প্রোডাক্টের উপরে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, রং কস কালারের তো গ্যারান্টি থাকছেই। কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আমাদের হাউসে নিয়ে আসি। প্রত্যেকটা product quality full, shirt, polo shirt, shirt, denim pant, twill pant, trouser, joggers, boxer থেকে শুরু করে ম্যানসের সব ধরনের কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা। অফার অফার অফার, দারুণ কিছু অফার নিয়ে আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট অফার আপনারা জেনে যাবেন। সাফি ট্রেডিং এই মুহূর্তে কিন্তু ধামাকা অফার চলছে। আপনারা যারা শোরুম ওনার আছেন, বিশেষ করে ঢাকায় আসতেছেন, এখন নতুন অনেক কালেকশন করার আপনারা প্ল্যান করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটুকু। আমাদের হাউসে কিন্তু এই মুহূর্তে ভরপুর কালেকশন চলে আসছে। T shirt, polo shirt, shirt, denim pant, twill pant, trouser, joggers, boxer থেকে শুরু করে ম্যানসের সব ধরনের কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা নতুন নতুন ডিজাইনে। ট্রেন্ডি অনেক প্রোডাক্টই পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আমাদের হাউসে নিয়ে আসি। প্রত্যেকটা প্রোডাক্টেরই রং কস কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। তো কেন আসবেন না আপনারা সাফি ট্রেডিংয়ে? এই মুহূর্তে যেহেতু পুরো সব প্রোডাক্টের উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে, সো কেন আপনারা মিস করবেন? ঠিক আমরা সামারের শেষ প্রান্তে আছি, ক্লিয়ারিং সেল, আপনাদের জন্য এই ডিসকাউন্ট অফার নিয়ে আসলাম। অবশ্যই কেউ মিস করবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাই হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন, আমাদের এখানকার সকল প্রোডাক্টের আপডেট পিকচার উইথ প্রাইস আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এছাড়া ফেসবুক মেসেঞ্জার তো আছেই। তাছাড়াও যদি আপনারা অনলাইনে আমাদের সাথে কানেক্ট না হতে পারেন, সরাসরি আমাদের হাউসে চলে আসবেন আর এই ভিডিওটা দেখিয়ে বলে দিবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার জন্য। আমাদের সেলস টিম যারা আছে অবশ্যই আপনাদেরকে অবশ্যই কোঅপারেট করবে, আমাদের সকল প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিবে। আমাদের হাউসে কিন্তু নতুন নতুন ডিজাইনে বিভিন্ন কালারে প্রিন্টে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে প্রচুর পরিমাণে T shirt, polo shirt, shirt, প্রত্যেকটা প্রোডাক্টই নতুন ডিজাইনে করা, নতুন ট্রেন্ডি সব আইটেম। সো কেউ মিস করবেন না। Safi trading international buying house হচ্ছে উত্তর এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। আমাদের কাছে আপনারা এই ধরনের মার্সারাইজ ফ্যাব্রিক্সের উপরে চায়না অনেক সুন্দর সুন্দর পলো পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আপনারা পাবেন। এটার সুইং কোয়ালিটি থেকে শুরু করে ফিনিশিং খুবই চমৎকার। আপনারা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, রং কস কালারের তো গ্যারান্টি থাকছেই। পলো শার্ট আপনারা দুইশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত পাবেন। টি শার্ট আপনারা একশো টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত টি শার্ট পাবেন। শার্টের মধ্যে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত রয়েছে। সো প্রাইসও খুব রিজনেবল, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা কম দামে আমাদের কাছে পাবেন। সো কেন আপনারা মিস করবেন না? টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো সাথে থাকছেই। সো এই অফারটাকেও মিস করবেন না। অফারটা লুফে নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক কিন্তু একদমই সীমিত। আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি ফোন কল করবো, জেনে নেবেন।
প্রোডাক্টের আদ্যপান্ত। আমাদের কাছে আপনারা টি শার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। আমাদের কাছে হাই ডেন্সিটি প্রিন্ট থেকে শুরু করে সুপার ডুপার প্রিমিয়াম এই ধরনের কোয়ালিটিফুল প্রিন্টে আপনারা টি শার্ট পাবেন। এছাড়া আমাদের কাছে এমব্রয়ডারি করা, হাইলি এমব্রয়ডারি করা সুপার প্রিমিয়াম কোয়ালিটির সুপার ল্যাকড়া ফ্যাব্রিক্সের উপরে টি শার্ট পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাছে পিস টু পিস পলি করা থাকে, ছয় পিসে ব্লিস্টার থাকে, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি তিরিশ পিস। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে লক্ষ টাকা পর্যন্ত প্রোডাক্ট আপনারা কিন্তু কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সো কেউ মিস করবেন না আশা করছি। সবাই আমাদের এই অফারটুকু লুফে নেবেন। আমাদের কাছে কিন্তু শার্টের মধ্যে টুইল কটন ফ্যাব্রিক্সের উপরে এই ধরনের ব্র্যান্ডেড মাস্টার কপি অনেকগুলো ব্র্যান্ডে আপনারা শার্ট পাবেন। এই ধরনের কিউ ব্যাংক কালারের উপরে চায়না অরিজিনাল লিলেন কাপড়ের মধ্যে আপনারা পনেরো থেকে বিশটা কালার পাবেন। যারা এই ধরনের হাওয়াই শার্টগুলো খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রেগুলার কালারের মধ্যে কিন্তু শার্টের কালেকশন পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু প্যান্টের, ট্রাউজারের, টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টারের অনেক কালেকশন রয়েছে। আসলে ছোট্ট ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না, তাই বলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমাদের হাউসটি ভিজিট করেন। উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে আমাদের এই বাইং অফিসটি, Safi trading international buying house. আরেকটু ইজি করে বললে এগারো নম্বর চৌরাস্তা চলে আসবেন, উত্তরা জমজম টাওয়ার অথবা স্বপ্ন সুপার শপ এর আশেপাশে এসে কল করলেই আমরা আপনাদেরকে পিক করার ব্যবস্থা করব। সবাইকে সাফি ট্রেডিংয়ে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আবারও ভিডিও শেষ মুহূর্তে বলে দিচ্ছি, সকল প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্টে শুধুমাত্র পাইকারিতে যারা নিতে চাচ্ছেন তারাই অফারটুকু লুফে নেবেন। এই পুজো পর্যন্ত এই অফারটুকু চলবে, খুবই সীমিত সময়ের অফার, স্টকও সীমিত, ক্লিয়ারিং সেল, সামার ক্লিয়ারিং সেলের অফার চলছে। দ্রুত চলে আসুন সাফি ট্রেডিংয়ে আর আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে ফেলুন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।